সাভারের কেপিজি হাসপাতাল থেকে গত মঙ্গলবার রাতে ঢাকার এভারকেয়ার হাসপাতালে আনা হয় তামিম ইকবালকে। বর্তমানে সেখানেই রয়েছে। তার শারীরিক অবস্থা উন্নতি হয়েছে। কয়েকদিনের মধ্যে তামিমকে বাসায় নেওয়া হতে পারে। তবে আলোচনায় তামিম আবার ক্রিকেটে ফিরতে পারবেন কিনা, এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড প্রধান অধ্যাপক শিহাবুদ্দিন তালুকদার এই প্রসঙ্গে বলেন, ক্রিকেটে তিনি ফিরবেন কিনা সেটা তিন চার মাস পর কার্ডিও টিম, ফিজিওরা তামিমের অবস্থা পর্যবেক্ষণ করার পর বলতে পারবো। তামিমের জীবনযাপনের ধরনে পরিবর্তনের পরামর্শ নিয়ে শিহাবুদ্দিন তালুকদার বলেন, এমন হার্ট অ্যাটাকের পর এইসব রোগীদের খুব সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করতে হয়। তাদের এটা হওয়ার প্রবণতা আবারও থাকতে পারে, ব্লক না হলেও হতে পারে। তাই ওনাকে অ্যাসেস করতে হবে, নিয়মিত ফলো আপে থাকতে হবে, লাইফ স্টাইল বদলাতে হবে, মোটিভেশন করতে হবে, ডায়েট, ডিসিপ্লিন ও ড্রাগস্ত তামিমের টিম, তামিমের পরিবার এবং তামিমের নিজের আমাদের সঙ্গে কোঅপারেট করতে হবে।